আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো এই কানের দুলের জোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি আগে থেকেই গোল করে কাটা দুটি বোর্ড। তারপর আমি নিয়ে নিয়েছি আমার পছন্দ মতন একটি কাপড়। আপনাদের যেই ডিজাইন পছন্দ হয় আপনারাও আপনাদের পছন্দ মতন কাপড় দিয়ে এই কানের দুলের জোড়াটা তৈরি করতে পারবেন। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কেচি। একটি কেচির সাহায্যে এখন আমি যে ফুলের ডিজাইনটা দেখছেন এটা গোল করে কেটে নিব। আর অবশ্যই আপনারা যখন কানের দুল বা অন্য কিছু তৈরি করবেন চেষ্টা করবেন যেন একই রকমের ফুল দিয়ে দুইটি কানের দুল তৈরি করতে, তাহলে দেখতে ভালো লাগবে। তারপর আমি আরও একটি গোল করে কাপড় কেটে নিচ্ছি। এটা আমার যে কানের দুলের পেছনের অংশটা, এই গোল কাপড়টা দিয়ে আমি সেই অংশটা তৈরি করব। তারপর আমি নিয়ে নিয়েছি একটি ফ্যাব্রিক গ্লু। এখন আমি এই বোর্ডটার উপর বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর বোর্ডটার সাথে কাপড়টা ভালোভাবে আটকে নিব। আর আপনারা যখন এই বোর্ডটার সাথে কাপড়টা আটকাবেন তখন বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকাবেন, তা না হলে দেখা যাবে কিছুদিন যেতে না যেতেই কানের দুলটা খুলে যাচ্ছে। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা আটকে নিচ্ছি। আর এই কানের দুলগুলো আপনারা পানিতে ভিজাতে পারবেন না, দেখা যায় এগুলো যেহেতু হ্যান্ডমেড জুয়েলারি, আর এই কানের দুল যেহেতু আঠা দিয়ে আর ফ্যাব্রিক দিয়ে কাজ করা হয়েছে, তো দেখা যায় কানের দুলগুলো খুলে যাবার একটা সম্ভাবনা থাকে পানিতে ভেজানোর ফলে। আমার বেস দুইটাই তৈরি করে নেওয়া শেষ। তারপর আমি নিয়ে নিয়েছি একটি সুই। এই সুইয়ের সাহায্যে আমার বেসের যে পেছনের সাইডটা, সেখানে আমি একটি হোল করে নিচ্ছি। আমি হোল করে নিয়ে তারপর একটি পুশ দিয়ে এখন বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে একটি বেসের সাথে অন্য আরেকটি বেস ভালোভাবে আটকে দিব। আর যেহেতু আমি ফুলের ডিজাইন রেখেছি, ফুলের মাথাটা আমি উপরের দিকে রাখবো বা ফুলের সোজা অংশটা আমি উপরের দিকে রাখবো, এতে কানের দুলটা দেখতে ভালো লাগবে। আর আপনারা যখন কানের দুল তৈরি করবেন অবশ্যই একটু লক্ষ্য রাখবেন ফুলের সাইডটা কোন দিকে পড়ছে। আমি এখন এটা কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিচ্ছি সুই সুতা আর নিয়ে নিচ্ছি কিছু নয়েসলেস ঘুঙরু।
এই নয়েজলেস ঘুঙুরগুলো আমার কানের দুলের নিচের অংশে আটকে দিব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এগুলো সেলাই করে আটকে নিচ্ছি। আর এই ঘুঙুর যখন অ্যাড করবেন অবশ্যই সুতা টান করে ভালোভাবে তারপর অ্যাড করবেন, এতে দেখা যায় কাজের ফিনিশিং খুবই ভালো আসে। আর যদি সুতাটা ঢিলা করে রাখেন দেখা যায় দেখতে ভালো লাগে না। আমার ঘুঙরুটা অ্যাড করে নেওয়া শেষ। এখন আমি সুতাটা ভালোভাবে গিট দিয়ে তারপর একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আর আমার এই কানের দুল জোড়াটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।